50 বছর বয়সী এক মহিলা তো তার জন্মদিন উপলক্ষে ফেসিয়াল করানোর সিদ্ধান্ত নিল। তো সে সেই মতো গেল পার্লারে ফেসিয়াল করাতে। তো ফেসিয়াল করে এসে বেরোনোর পর সে একটা দোকানে গেল কাগজ কিনতে। তো কাগজ কেনা হয়ে গেল। তারপর সে সে দোকানদারকে জিজ্ঞাসা করলো যে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? তো দোকানদার বলল, হ্যাঁ বলুন, কি কথা? তো মহিলাটি দোকানদারকে জিজ্ঞাসা করলো, বলুন তো আমার বয়স কত? তো দোকানদার বলল, কত আর হবে, 32। তো মহিলাটি এসে বলল, না না, আমার বয়স হচ্ছে 50। তো এই বলে মহিলাটি সেই দোকান থেকে বেরিয়ে এলো। তারপর সে গেল একটা কেকের দোকানে কেক কিনতে। তো কেক কেনা হয়ে গেল। তারপর মহিলাটি সেই একই প্রশ্ন সেই দোকানদারকে করলো যে বলুন তো আমার বয়স কত? তো তখন দোকানদার বলল, কত আর হবে, ওই 30। তখন মহিলাটি বলল, না না, আমার বয়স হচ্ছে 50। তো এই বলে মহিলাটি কেকের দোকান থেকে বেরিয়ে এলো। তারপর সে গেল একটা আইসক্রিমের দোকানে আইসক্রিম কিনতে। তো সেখানে একই প্রশ্ন করলো, বলুন তো আমার বয়স কত? তখন দোকানদার বলল, আপনার বয়স কত আর হবে, খুব জোর 25। তখন মহিলাটি আবার হেসে বলল, না না, 25 না, আমার বয়স হচ্ছে 50। তো এরপর মহিলাটি বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে কেক কাটার পর ফেসবুকে স্ট্যাটাস দিল যে দেখতে দেখতে 25টা বছর পার হয়ে গেল। এরপর মহিলাটির স্বামী অফিসের কাজের চাপ থাকায় লেখাটা পুরো না পড়াই কমেন্ট করলো যে তোমার 50তম জন্মদিনে শুভেচ্ছা জানাই। তারপর সেই স্বামী আজ 3 দিন হলো বাড়ি ফেরেনি।